আসছে রোজা, একদম ফ্রেশ ভেজালমুক্ত স্বাস্থ্যকর জুস খেতে চাইলে বাসায় এভাবে সহজেই তৈরি করে নিন। বাজার থেকে কেমিক্যালযুক্ত জুস খাওয়ার কোনো দরকার নেই, এতে শরীরের অনেক বেশি ক্ষতি হয়ে যায়। আর সারাদিন রোজা রাখার পরে এমন এক গ্লাস জুস হলে আমার মনে হয় অনেক বেশি ফ্রেশ লাগে আমাদের। তো দেখতে পাচ্ছেন আমি দুটো জুস তৈরি করে নিয়েছি, কি দিয়ে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার সাথেই থাকবেন।
আমাকেও আসবে আসতেছে, খালি তাজা আসতেছে।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা দেখছেন ভালো লাগলে একটা লাইক কমেন্টস করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
লেবু খাইছিলাম তো, লেবু দিছে মনে হয় সব ভ্যানিশ করে পেটের মধ্যে। বুঝতে পারার পরে দুটো লেবু খেলাম, এই লেবু দিয়ে একদম ভ্যানিশ করে দেয়।
তো দেখতে পাচ্ছেন আমি নিয়েছি হচ্ছে স্ট্রবেরি।
এ ইয়েটা দেখা লাগবে, টেহাটা দেখা লাগবে, আবার গুণ মুনে ধরে আবার নষ্ট হয়ে যাবে।
স্ট্রবেরি যেহেতু এখন সিজন, তো এর দাম কিন্তু অনেকটাই কমে গেছে। তা আমার মনে হয় যদি একটু বেশি করে সংরক্ষণ করে ফ্রিজে রাখা যায় তাহলে অনেক দিন পর্যন্তই খাওয়া যাবে।
ওই যে ওটা হ্যাঁ।
তো এখানে আমি 250 গ্রামের মতো স্ট্রবেরি নিয়েছি। তো পরিষ্কার করে ধুয়ে আমি পাতাগুলো ফেলে দিলাম। এরপরে আমি টুকরো টুকরো করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি টুকরো করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি। নিয়ে পরে এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ, আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো চিনি। চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন। আর দিয়ে দিলাম 1 গ্লাস পানি। পানি দিয়ে আমি এটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমি কিছুটা পানি মিশিয়ে একটু পাতলা করে নিয়েছি। তারপরে গ্লাসে ঢেলে নিলাম একদম ফ্রেশ তরতাজা স্ট্রবেরির জুস। খেতে অসম্ভব মজার। আমার মনে হয় সারাদিন রোজা থাকার পর এমন এক গ্লাস শরবত হলেই যথেষ্ট। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি হচ্ছে আনারস। আনারস আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। নেওয়ার পর এটা আমি ব্লেন্ডার জারের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিব হচ্ছে 1 গ্লাস পানি। অল্প করে পানি দিয়ে পরবর্তীতে কিন্তু আমি মিশাবো পানি। আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে 1 চিমটি লবণ। দিয়ে আমি তো ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর স্মুথ একটা জুস তৈরি হয়ে গেছে। গ্লাসে আমি ঢেলে দিচ্ছি। দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, তাই না? যতটা সুন্দর দেখতে ঠিক ততটাই মজার খেতে। আমার মনে হয় বাসায় যদি ঝটপট তৈরি করে নিতে পারেন এমন জুস, বাহিরের এত কেমিক্যাল দেওয়া জুস খাওয়ার কোনোই প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে।